135 টাকা থেকে পেয়ে যাবেন এরকম হ্যান্ডলুম জামদানি উইথ বিপি।
ওয়াও,
165 টাকা করে মিনাকারি জামদানি, শুধুমাত্র 85 টাকা করে পাবেন পমপম জামদানি। কাঁথা স্টিচ হ্যান্ডলুমের উপর রয়েছে, 220 টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেখুন,
মাত্র 180 টাকা থেকে জামদানি স্টার্টিং প্রাইস থাকছে মন্ডল শাড়ি কুঠির। ভিডিও যারা 100টা কমেন্ট এবং 100টা শেয়ার করবে অবশ্যই তাদের জন্য কিন্তু এই গিফট আইটেম। বেগমপুরি আমাদের কাছে পাবেন মাত্র 260 টাকা। লতা টিস্যু, এগুলো প্রতিটা প্রোডাক্ট কিন্তু প্রিমিয়াম কালেকশন থাকছে।
আচ্ছা
এটা থাকছে লিলেনের উপর টোটালটা, ওভার কাজ পেয়ে যাবেন।
ফুল কাজ আছে।
550 টাকার মধ্যে অ্যাভেলেবেল কালেকশন আপনি পেয়ে যাবেন।
ওয়াও,
তো খাদি বাই খাদি কেউ খুঁজে থাকে কম রেঞ্জের মধ্যে, এটা থাকছে মাত্র 250 টাকার মধ্যে।
হোয়াইটের মধ্যে ডিজাইনগুলো দেখবো, দেখুন হোয়াইটের মধ্যে।
আমাদের কাছে মালাই কটন পাবেন মাত্র 210 টাকা। তাঁত আমাদের স্টার্টিং প্রাইস থাকছে গিয়ে মাত্র 150 টাকা করে ব্র্যান্ডেড তাঁত। এগুলো মোটামুটি ধরে রাখুন 295 টাকার মধ্যে পেয়ে যাবে। কত করে কেনেন মটকা? 480 টাকা। আমাদের কাছে মটকা পাবেন মাত্র 320 টাকা। পিওর সিল্ক ব্ল্যাক কম্বিনেশনের উপর রয়েছে, দাম থাকছে গিয়ে মাত্র 420 টাকা।
ওয়াও,
বেনারসি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে 750 টাকা। আমাদের ছাপা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 70 টাকা, 70 রুপিস থাকে।
স্টক দেখুন ছাপার, 70 রুপিস অনলি।
আর বন্দনা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 170 টাকা। কোনো মাল যদি আপনি না বিক্রি করতে পারেন সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে আবার বিজনেস করতে পারবেন। আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের এইভাবে বেল্ট দিয়ে যায়।
প্যাকিংও চলে যাচ্ছে একদম,
সিওডির ফ্যাসিলিটি, মাল হাতে পাবেন তারপর আপনি পেমেন্ট করবেন।
অল ওভার ইন্ডিয়া
জলে ভেজানোর পরে যদি কোনো অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। ওড়না শুরু হচ্ছে মাত্র 35 টাকা করে, 65 থেকে মাত্র শুরু হচ্ছে। নমস্কার, মন্ডল শাড়ি কুঠির বাপি মন্ডল, সবাই মূলত আমাকে চেনে। আর মন্ডল শাড়ি কুঠির যেভাবে প্রতিটা কাস্টমার আমাদের সাথে থাকে, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন আউটলেট নিয়ে কিন্তু চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অফুরন্ত, হ্যাঁ অফুরন্ত ভান্ডার থাকবে।
huge stock, একদম ভর্তি স্টক দেখুন।
আপনি A to Z এখানে সমস্ত কিছু পাবেন। শাড়ি থেকে শুরু করে শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, A to Z আপনার যা চাই তাই পাবেন। টোটাল থাকছে হোলসেল প্রাইস আমাদের এখানে, পুরো হোলসেল প্রাইস।
ফুল হোলসেল প্রাইস পেয়ে যাবে।
আর সব থেকে বড় অফার যেটা থাকে মন্ডল শাড়ি কুটিরে, কোনো মাল যদি আপনি না বিক্রি করতে পারেন সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে আবার বিজনেস করতে পারবেন।
বাহ,
মানে দ্বিতীয়বার আপনাকে বিজনেসের সুযোগ দিচ্ছে মন্ডল শাড়ি কুটির। এছাড়া শুধু অফার তো এটাই না যে এক্সচেঞ্জের অফার, অফার কিন্তু ভুড়ি ভুড়ি প্রচুর অফার রয়েছে। ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটিরের সাথে।
ইএমআই করতে পারবে এখানে,
ইএমআই করতে পারবেন, মানে মাসে মাসে টাকা দিতে পারবেন। এছাড়া থাকছে আপনার সিওডির ফ্যাসিলিটি, মাল হাতে পাবেন তারপর আপনি পেমেন্ট করবেন।
অল ওভার ইন্ডিয়া সিওডি হয়ে যাবে।
All over India COD facility থাকছে।
মানে ঘরে বসে মাল কিনবে হোলসেল দামে, আবার ডিসকাউন্টও পেয়ে যাচ্ছে, সিওডিও পেয়ে যাচ্ছে।
একদমই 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 একদম। এছাড়া যারা, হ্যাঁ একদম, এছাড়া যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সব সময় থেকেই থাকে মন্ডল শাড়ি কুটির পক্ষ থেকে।
বাহ, এটা কিন্তু খুব বড় একটা কাজ আপনারা করছেন।
অবশ্যই একদম একদম অবশ্যই ভিডিওটা স্কিপ না করে কিন্তু আপনাকে ফুল দেখতে হবে। আর যারা ভিডিওটা 100টা শেয়ার এবং 100টা কমেন্ট করে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে হোয়াটসঅ্যাপ করবেন, তাদের কিন্তু এরকম একটা গিফট আইটেম দেওয়া হয়। প্রতিটা আমাদের যে প্রতিটা ভিডিওতেই কিন্তু আমাদের গিফট আইটেম দেওয়া হয়।
এই জন্য কী করতে হবে?
হ্যাঁ, 100টা শেয়ার এবং 100টা কমেন্ট করে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আপনি এই গিফটটা পেয়ে যাবেন।
বাহ, শুধুমাত্র 100টা শেয়ার 100টা কমেন্ট, কেনাকাটা না করলেও 5 জন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, 100টা শেয়ার 100টা কমেন্ট করে একদম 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 100টা কমেন্ট এবং 100টা শেয়ার করে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে আমি নম্বর দেখিয়ে দেবো, সেই নম্বরে আপনি কন্ট্যাক্ট করবেন, অ্যাড্রেস পাঠাবেন, আপনার মাল কিন্তু আপনি পেয়ে যাবেন।
আর স্ক্রিনে তো নাম্বার আছে, ও নাম্বারে কন্ট্যাক্ট করতেই পারে। আচ্ছা, ফার্স্টে কী প্রোডাক্ট দেখাচ্ছেন?
একদম একদম। ফার্স্ট আজকে দেখাবো আমাদের হ্যান্ডলুম জামদানি মাত্র 135 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
হ্যান্ডলুম জামদানি দেখবো। আচ্ছা, 135 অনলি।
135 টাকা থেকে পেয়ে যাবেন এরকম হ্যান্ডলুম জামদানি মাত্র 135 টাকা করে।
ওয়াও,
টোটালটা থাকছে কিন্তু ব্র্যান্ডেড আইটেম, দেখুন মাত্র 135 টাকায় with BP, with blouse piece পেয়ে যাবেন, মাত্র 135 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
135 টাকায় মাত্র with BP পেয়ে যাচ্ছেন।
এরপর থাকছে দেখুন 165 টাকা করে মিনাকারি জামদানি, দেখুন হ্যাঁ 165 টাকা করে মিনাকারি জামদানি, দেখুন 165 টাকা করে উইথ বিপি, প্রতিটা প্রোডাক্টে কিন্তু উইথ বিপি থাকছে, হ্যাঁ প্রতিটা প্রোডাক্টে।
165, দেখুন 165-এ পাচ্ছেন। কি সুন্দর, এগুলো কালার থাকবে তো ডিফারেন্ট ডিফারেন্ট।
এবার দেখাচ্ছি টোটাল শাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লেখা রয়েছে, দেখুন 180 টাকা, 180 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, তো ইউনিক আইটেম, ডবল কালারের মধ্যে রয়েছে। আচ্ছা,
এরপর দেখাচ্ছি একটা হ্যান্ডলুমের উপর রয়েছে, এটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে।
হ্যান্ডলুমের কত কালেকশন দেখুন এখানে,
প্রতিটা মাল কিন্তু 14 হাত পেয়ে যাবেন, প্রতিটা মাল, হ্যাঁ একদমই।
14 মানে বিপি নিয়ে পাচ্ছেন।
দেখুন একটা পাবেন 195 টাকার মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ 195 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও, 195-এ পেয়ে যাচ্ছেন।
একটা রয়েছে দেখুন কাঁথা স্টিচ হ্যান্ডলুমের উপর রয়েছে,
কত পিস হ্যান্ডলুমের মধ্যে রয়েছে দেখুন, ইউনিক কালেকশনের ওপর দেখুন 220-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা পাবেন মাত্র 220 টাকার মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ 220 টাকার মধ্যে পেয়ে যাবেন, 220 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ক্লোজ থেকে দেখো কাজ কাজ আছে কিন্তু এর মধ্যে পুরো
প্রচুর আইটেম রয়েছে। এবার দেখাবো কিছু কম দামের মধ্যে খাদি আইটেম, ঠিক আছে।
খাদি আইটেম দেখবো। বাহ,
খাদির মধ্যে দেখাচ্ছি, ফার্স্ট দেখাচ্ছি বেগমপুরি।
আচ্ছা, বেগমপুরি
বেগমপুরি আপনারা কত করে কেনেন? নিম্নে 300 টাকা, 320 টাকা। বেগমপুরি আমাদের কাছে পাবেন মাত্র 260 টাকায়, 260, 260 টাকায়।
260 অনলি। বাহ
আর যারা বস্তা বস্তা মাল নেবে তাদের জন্য কিন্তু রেট অনেক কম থাকছে।
বাহ,
ওপেনলি আমরা কখনো রেট বলি না, আপনারা আসুন, ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন। এদিকে দেখুন সব হ্যান্ডলুমের উপর রয়েছে,
হ্যান্ডলুমের উপর দেখছি দেখুন।
এটাও কিন্তু হ্যান্ডলুমের উপর থাকছে।
ওয়াও, কালারটা জাস্ট দেখুন কত সুপার কালার রয়েছে, কিন্তু খুব ভালো লাগছে দেখতে।
দেখুন প্রতিটা মালের কিন্তু আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন।
কী দাম আছে এগুলোর?
এগুলোর দাম থাকছে 350 টাকা করে।
350 অনলি, বিপি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ একদমই, প্রতিটা প্রোডাক্টই বিপি থাকবে, প্রতিটা প্রোডাক্ট।
হ্যান্ডলুম মানে কিন্তু বিপি পাচ্ছেন, 14 হাত শাড়ি পেয়ে যাচ্ছেন।
আর যারা একটু প্রিমিয়াম কালেকশন পছন্দ করে, এই যেগুলো মোটামুটি প্রিমিয়াম কালেকশনের মধ্যে আপনি পেয়ে যাবেন 650 টাকা।
আচ্ছা, গাছ ডিজাইন রয়েছে পুরো 650,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনি চোখ বন্ধ করে 1050 1200 টাকা বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে, হ্যাঁ চোখ বন্ধ করে।
ডবল লাভ প্রায়। বাহ, আচ্ছা,
এই একটা থাকছে লতা টিস্যু, এগুলো প্রতিটা প্রোডাক্ট কিন্তু প্রিমিয়াম কালেকশন থাকছে, ঠিক আছে।
লতা টিস্যু দেখছি আমরা এখন।
হ্যাঁ লতা টিস্যু থাকছে। টিস্যুর তো অনেক রকম ভাগ আছে, মোটামুটি 12 থেকে 15টা আপনি কোয়ালিটি পেয়ে যাবেন। দেখুন এটা থাকছে লতা টিস্যু, হ্যাঁ এক্সক্লুসিভ কালেকশন থাকছে।
বাহ, মানে এক্সক্লুসিভ কালেকশন একদম পুরো, হিউজ কালেকশন কিন্তু, দোকান ভর্তি কিন্তু প্রোডাক্ট রয়েছে।
আপনি যেরকম ডিজাইন চাইবেন, আমাদের টোটাল থাকছে ম্যানুফ্যাকচারিং, আপনি যেরকম ডিজাইন চাইবেন সেই ডিজাইন অনুযায়ী কিন্তু মাল আমাদের এখানে তৈরি হয়ে যাবে, ঠিক আছে।
ওয়াও, কি সুন্দর। এগুলো কি দাম পড়বে এটার?
দেখুন একটা রয়েছে, এটা মোটামুটি ওই 350 480 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। 350 আপ টু 480 টাকার মধ্যে প্রতিটা প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এটা থাকছে লিলেনের উপর, টোটালটা
আচ্ছা, লিলেনের ওপর দেখছি দেখুন,
অল ওভার কাজ পেয়ে যাবেন,
ফুল কাজ আছে, কালার কম্বিনেশন দেখুন, আমি ক্লোজ থেকে দেখো কাজটা দেখুন কি সুন্দর কাজ।
পুরোপুরি অল ওভার কাজ পাবেন। এটা দেখুন, এটাও কিন্তু লিলেনের উপর থাকছে আপনার।
এর দাম কি পড়বে?
এর দাম থাকছে 550 টাকা লিলেন।
550-র মধ্যে পাচ্ছেন, 550।
হ্যাঁ চোখ বন্ধ করে আপনি যদি মল থেকে কিনতে চান, চোখ বন্ধ করে আপনার কাছ থেকে 1050 টাকা দাম নিয়ে নেবে। লিলেন 1000-1200 টাকা চোখ বন্ধ করে আপনার কাছ থেকে দাম নিয়ে নেবে, ঠিক আছে।
বাহ,
প্রচুর প্রোডাক্ট রয়েছে।
এটাও পুরোপুরি, হ্যাঁ, এটাও টোটালটা লিলেনের উপর থাকছে, সমস্তগুলো লিলেনের উপর থাকছে।
টিয়া পাখির ডিজাইন একটা বার করা হচ্ছে। আচ্ছা,
550 টাকার মধ্যে অ্যাভেলেবেল কালেকশন আপনি পেয়ে যাবেন।
ওয়াও, কি সুন্দর ডিজাইনের সঙ্গে কালারের সঙ্গে এত সুন্দর টিয়া পাখিটা।
550 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। চোখ বন্ধ করে আপনি 800-900 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আর কোয়ালিটি কখনোই কিন্তু আমরা কোয়ালিটি কম্প্রোমাইজ করি না।
আচ্ছা, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
বিজনেস মানে কোয়ালিটি, আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে মাল তৈরি করি। যেরকম ডিজাইন আপনারা দেখাই সেরকম ডিজাইন অনুযায়ী মাল দিতেও আমরা ভালোবাসি সবসময়, সবসময়, একদম একদম।
যা দেখানো হচ্ছে তাই দেওয়া হবে, পারফেক্ট কিন্তু ডিজাইনের উপর দেওয়া হবে।
আর কম রেঞ্জের মধ্যে যদি একটু খাদি বাই খাদি কেউ খুঁজে থাকে কম রেঞ্জের মধ্যে, এটা থাকছে মাত্র 250 টাকার মধ্যে পাবেন।
হোয়াইটের মধ্যে ডিজাইনগুলো দেখবো, দেখুন হোয়াইটের মধ্যে 250, 250-র মধ্যে দেখুন, ওয়াও, 250-র মধ্যে আপনারা এগুলো পাচ্ছেন।
250 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন একটু কম রেঞ্জের মধ্যে 250 টাকার মধ্যে অল ওভার কাজ উইথ বিপি প্রতিটা।
যা দাম বলছেন এই দামই দেবেন তো আপনারা একদম?
একদম একদম একদমই আমাদের ওরকম না, আপনি যেরকম দেখবেন সেরকমই পেয়ে যাবেন। ভিডিও চালিয়ে মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ভিডিও চালিয়ে মাল নিতে পারবেন, ঠিক আছে।
বাহ বাহ, 250 দেখুন এত ভালো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
250 টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টের এরকম করে কালার ভ্যারাইটিস থাকবে, আপনি কালার ছেটে কালার বেছে আপনি নিতে পারবেন, কালার ছেটে কালার বেছে আপনি নিতে পারবেন, ঠিক আছে।
ক্লোজ দেখাবো, দেখুন কত সুন্দর কত সুন্দর ডিজাইন এখানে আছে, কিন্তু ভর্তি ডিজাইন এখানে অ্যাভেলেবেল রয়েছে, হিউজ স্টক অ্যাভেলেবেল।
প্রচুর প্রচুর। এবার দেখাচ্ছি আমি সিল্ক আইটেম। সিল্ক আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 50 টাকা করে।
সিল্কের আইটেম দেখবো 50 টাকা থেকে।
50 টাকা করে আমাদের সিল্ক পাবেন। টোটাল থাকছে ব্র্যান্ডেড আইটেম।
হ্যাঁ,
কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, সে এক্সচেঞ্জ।
সেটা আগেই বলেছেন, একদম প্রথমেই বলে দেওয়া হয়েছে।
আর নির্ভয়ে আপনি এরকম সব মাল অর্ডার করছে সব বাইরে থেকে সব কাস্টমাররা।
দেখুন প্যাকিংও চলে যাচ্ছে একদম।
আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের এইভাবে বেল্ট দিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
প্রতিটা প্রোডাক্ট আমাদের নিজস্ব লোগো রয়েছে, এটা নিজস্ব লোগো থাকছে, মন্ডল শাড়ি কুঠির, আমাদের নম্বর দিয়ে অ্যাড্রেস দিয়ে কাস্টমারের অ্যাড্রেস, এই কাস্টমার অ্যাড্রেস দিয়ে মাল চলে যাবে, ঠিক আছে।
নাম থাকছে, ফোন নাম্বার। দেখুন একদম যেখানে যাচ্ছে সেখানে দেওয়া থাকছে একদম কিন্তু।
হ্যাঁ একদমই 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 টোটালটা। এই দেখুন একটা মাল প্যাক হয়ে পড়ে রয়েছে।
দেখুন
এগুলো দেখুন সব কাস্টমাররা ভিডিও কল করে, হ্যাঁ এগুলো সব ভিডিও কল করে রেখেছে কাস্টমাররা, এগুলো সব ভিডিও কল করে রেখেছে।
এখানেও একটা দেখতে পাচ্ছি, এখানে প্যাক হয়ে রয়েছে, এই দেখুন। আচ্ছা, সব প্যাকিং হবে, দেখুন সব প্যাক হবে, দেখুন বিলও রয়েছে।
এগুলো সব ভিডিও কলের মাল, এই দেখুন বিল সব প্যাক হবে, বিল করে।
মানে একদম কোথায় কোথায় মাল যায় আপনাদের অল ওভার ইন্ডিয়ায়?
হ্যাঁ একদম আমাদের টোটাল অল ওভার ইন্ডিয়া মাল সাপ্লাই, আপনি যে কোনো জায়গা থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
বাহ,
টোটাল অল ওভার ইন্ডিয়ায় যে কোনো জায়গায় আমাদের মাল হয়।
স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করুন আর মাল নিয়ে চলে যান।
হ্যাঁ একদমই। এবার দেখাচ্ছি গরম তো ভালোই পড়েছে, যার জন্য দেখাবো মালাই কটন।
এত সুন্দর সুন্দর আইটেম রয়েছে এখানে। হ্যাঁ, আচ্ছা, মালাই কটন।
মালাই কটন কত করে কেনেন আপনারা? মালাই কটন নিম্নে 300, আমাদের কাছে মালাই কটন পাবেন মাত্র 210 টাকা করে। হ্যাঁ 210,
210, 210 টাকা। দেখুন মালাই কটন 210 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, কি সুন্দর।
210 টাকার মধ্যে দেখুন, এটা সফট, পুরো সফটের মধ্যে থাকবে, ঠিক আছে।
210, 210 টাকায় পাচ্ছেন, মানে গরমে পরেও আরাম।
একদমই 210 টাকা করে চোখ বন্ধ করে আপনি যদি দেখেন আমাদের ফ্লিপকার্টে কৃষ্ণা বুটিক বলে আমাদের সাইট আছে, যেখান থেকে আপনি এক পিস মালও কিনতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা,
আপনি যদি দেখেন 650 টাকা করে মলমল বিক্রি হয়, 650 টাকা।
সেখানে 650 করে বিক্রি হয়।
হ্যাঁ আপনি যদি চান 50% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবেন, 50% ডিসকাউন্ট দিয়েও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বাহ, মানে হেভি সুযোগ সুবিধা একদম।
A to Z, A to Z. এবার যদি তাঁত বলেন, তাঁত আমাদের স্টার্টিং প্রাইস থাকছে গিয়ে মাত্র 150 টাকা করে ব্র্যান্ডেড তাঁত।
150 করে।
হ্যাঁ 150 টাকা করে তাঁত স্টার্টিং প্রাইস থাকছে আমাদের এখানে, হ্যাঁ 150 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর একটু প্রিমিয়াম তাঁত নিতে গেলে মোটামুটি ধরো এরকম কাজের মধ্যে যদি চান এরকম,
আচ্ছা, কাজের মধ্যে দেখুন পিকক ডিজাইন রয়েছে এটা
হ্যাঁ পিকক ডিজাইনের মধ্যে। আর অল ওভার মানে আমাদের অল ওভারই কাজ পাবেন, কোনো গ্যাপিং থাকবে না, ঠিক আছে।
দেখুন কি সুন্দর।
অল ওভার মানে ফুল অল ওভার কাজ।
এগুলোর দাম কীরকম পড়বে?
এগুলো মোটামুটি ধরে রাখুন 295 টাকার মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ 295-এর মধ্যে।
295-এর মধ্যে। বাহ,
পিওর তাঁত মোটামুটি যারা পিওর তাঁত খোঁজে এরকম পিওর তাঁত পেয়ে যাবেন।
আচ্ছা, তাঁতের মধ্যে দেখুন,
250 টাকার মধ্যে এরকম পিওর তাঁত পেয়ে যাবেন।
বাহ।
আর অল ওভার মানে ফুল অল ওভার কাজ থাকছে, কোনো গ্যাপিং বা কোনো কিছু থাকছে, একদম লাস্ট অব্দি ওয়ার্ক থাকছে।
আচ্ছা,
একটা কথাই বলবো যে একবার হলেও আপনাকে মন্ডল শাড়ি কুটির আসতে হবে, এসে আপনাকে ভিজিট করতে হবে আর মালের কোয়ালিটি যাচাই করতে হবে, তারপর আপনাকে মাল কিনতে হবে। ঠিক আছে, এবার দেখাচ্ছি মটকা, অবশ্যই দেখাবো।
সিল্কের আইটেম দেখবো না আমরা কিছু?
এবার দেখাবো মটকা, যেগুলো সচরাচর চলে।
আচ্ছা, মটকা
মটকা কত করে কেনেন? মটকা 480 টাকা। আমাদের কাছে মটকা পাবেন মাত্র 320 টাকা করে।
320,
320 টাকা করে এরকম মটকা পাবেন, 320 টাকা করে মটকা পাবেন আমাদের এখানে।
বাহ, 320 অনলি।
হ্যাঁ, একবার হলো আপনাকে মন্ডল শাড়ি কুটির আসতে হবে।
ওরা হোলসেল দামে কিন্তু সব পেয়ে যাচ্ছে একদম।
টোটালটা হোলসেল দাম থাকছে, টোটালটা মটকা মিনিমাম আপনাকে 650 টাকা কিনতে হবে। সিল্ক দেখাবো, পিওর সিল্ক।
দেখুন পিওর সিল্ক দেখছি।
দেখুন এটা রয়েছে পিওর সিল্ক, ব্ল্যাক কম্বিনেশনের উপর রয়েছে।
আচ্ছা, বাহ,
এর দাম থাকছে গিয়ে মাত্র 420 টাকা।
420,
হ্যাঁ, 420 টাকার মধ্যে পেয়ে যাবেন।
420-র মধ্যে এত সুন্দর ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 420-র মধ্যে।
দেখুন 420, টোটাল অল ওভার এরকম কাজ পেয়ে যাবেন,
420 টাকা। দেখুন ফুল কাজ আছে কিন্তু, পুরো সিল্কের মধ্যে পিওর সিল্ক পাচ্ছেন, তাও আবার 400, আর খুব লাইট ওয়েট দেখেই মনে হচ্ছে কিন্তু।
ফুল কাজ, পিওর সিল্ক 400, হ্যাঁ 420 টাকার মধ্যে। দেখুন 420-র মধ্যে পেয়ে যাবেন।
420, 420-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর প্রতিটা মালের এরকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
এর কালার ভেরিয়েশন আছে প্রচুর, দেখুন কত কালার আছে, দেখুন
সেম ডিজাইনের মোটামুটি ধরে রাখুন আপনি যতগুলো কালার চাইবেন ততগুলো কালার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
কালার অ্যাভেলেবেল আছে সব রকম।
প্রতিটা প্রোডাক্টের এরকম ডিজাইন দিয়ে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্টের।
বেনারসি আছে দেখতে পাচ্ছি, প্রচুর বেনারসি রয়েছে।
বেনারসি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে 750 টাকা করে, 750 অনলি।
750 অনলি, বিয়ের বেনারসি 750 থেকে শুরু আছে।
750 টাকা থেকে প্রিমিয়াম বেনারসি একটু ভালোর মধ্যে নিতে গেলে, মোটামুটি এরকম একটু ভালোর মধ্যে নিতে গেলে যেগুলো স্টার্টিং প্রাইস থাকছে 2250 টাকা করে।
আচ্ছা, প্রিমিয়াম, এগুলো বিয়ের একদম পারফেক্ট।
এগুলো প্রিমিয়াম, হ্যাঁ একদমই
দেখুন প্রিমিয়ামের মধ্যে 2200 টাকা দিয়ে শুরু মাত্র, 2250, 2250।
2250 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস থাকছে। এগুলো প্রিমিয়াম কালেকশনের মধ্যে থাকছে, ঠিক আছে।
পুরো খুলে দেখিয়ে দিল কিন্তু দাদা, দেখুন কত সুন্দর ডিজাইন, সঙ্গে বিপি কি থাকছে না থাকছে সমস্ত কিছু দেখিয়ে দেওয়া হলো কিন্তু আপনাকে।
সমস্ত তো বলে দেবো। আর এসব মাল আপনি মল দিয়ে কিনতে গেলে মিনিমাম 12,000 থেকে 15,000 টাকা দাম নিয়ে নেবে মিনিমাম আপনাকে।
মানে কতটা প্রফিট করা আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ অবশ্যই
আপনারা এই বিজনেস করলে কিন্তু প্রচুর বেনিফিট এখান দিয়ে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই। এদিকে দেখুন টোটাল সিল্ক আইটেম রয়েছে। আমি টোটাল গোডাউনটা একবার ঘুরে দেখাবো আমাদের এখানে কি কি পাওয়া যায়।
দেখুন সিল্কের আইটেম ভর্তি রয়েছে।
ছাপা থেকে শুরু করে কিন্তু A to Z পাবেন। আর একটা কথা বলছি, আমাদের ভিডিও যারা 100টা কমেন্ট এবং 100টা শেয়ার করবে অবশ্যই তাদের জন্য কিন্তু এই গিফট আইটেম রয়েছে।
দাদা আগেই বলেছেন কিছুই না, যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে কেনাকাটার কোনো প্ল্যানিং নেই, তারাও গিফট পাবেন।
অবশ্যই, হ্যাঁ একদমই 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 ভিডিও দেখে অবশ্যই লাইক করে,
শুধু ভিডিও দেখে আপনাকে 100টা কমেন্ট, 100টা শেয়ার, ভিডিও লাইক করতে হবে, তাহলে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনি আপনার গিফট পেয়ে যাবেন। কিন্তু আমরা প্রথম 5 জনকে দেবো, যারা আগে করবেন তারা আগে পারবেন।
অবশ্যই একদমই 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 একদমই।
নেক্সট কি দেখাচ্ছেন দাদা?
নেক্সট দেখাবো মালাইয়ের উপর।
আচ্ছা,
দেখুন এটা রয়েছে মালাইয়ের উপর থাকছে,
বাহ, মালাইয়ের ওপরে দেখুন
মাত্র 320 টাকার মধ্যে পাবেন, পুরো মালাইয়ের উপর।
320-র মধ্যে, 320 টাকার মধ্যে পেয়ে,
হ্যাঁ, কোয়ালিটি নিয়ে আপনাকে ভাবতে হবে না, দুর্দান্ত কোয়ালিটি থাকছে পুরোপুরি 320 টাকার মধ্যে পেয়ে যাবেন।
320 টাকা। 320,
চোখ বন্ধ করে আপনি 500 টাকা বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে 500 টাকার ক্যাটালগ যেরকম থাকছে সেম টু সেম সেরকম মাল পেয়ে যাবেন।
500 টাকা বিক্রি হয়ে যায় চোখ বন্ধ করে। ক্যাটালগের অনুযায়ী সেম টু সেম মাল কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, একটা কথা বলছি, যারা বাল্ক অর্ডার করবে তাদের কিন্তু এই রেট থাকছে না।
আচ্ছা,
আর যারা মোটামুটি আপ টু 10 লাখের উপর মাল অর্ডার করবে তাদের জন্য আমাদের নিজস্ব গাড়ি রয়েছে, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
হ্যাঁ,
টোটাল মাল আমরা ফ্রি ডেলিভারি আপনাকে বাড়ি পৌঁছে দেবো, ঠিক আছে।
বাহ, ঘরে বসে মাল পুরো পেয়ে যাবেন পুরো।
একদমই ঘরে বসে পুরোপুরি মাল পেয়ে যাবেন ফ্রি অফ the কস্টে, delivery চার্জ।
এই গলিতে আমরা ঢুকলাম, এখানে দেখুন কত কালেকশন, দেখুন পুরো বুটিক কালেকশন,
এদিকে রয়েছে টোটালটা বুটিক কালেকশন, টোটাল থাকছে বুটিক কালেকশন, টোটালটা পাবেন বুটিক কালেকশন টোটালটা।
ফুল বুটিক কালেকশনের উপর রয়েছে।
একটা দেখুন রয়েছে বুটিকের উপর, তসর জামদানি এটা রয়েছে,
বুটিকের কালেকশন দেখছি, তসর জামদানি, হিউজ স্টক অ্যাভেলেবেল কিন্তু একদম এক ছায়াতলার সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন শাড়ির জগতে।
সমস্ত কিছু পেয়ে যাবেন দেখুন। আর অল ওভার মানে কিন্তু আমাদের পুরো ফুল অল ওভার কাজ, কোনো গ্যাপিং বলে কোনো কথা থাকবে না, দেখবেন অল ওভার।
যা বলা হচ্ছে সেটাই দেওয়া হবে কিন্তু একদম।
আর প্রতিটা প্রোডাক্টের কালার কম্বিনেশন নিয়ে আপনাকে ভাবতে হবে না, ডিজাইনটা দেখালাম, কালারগুলো দেখুন, কালার সেটগুলো দেখুন, প্রতিটা প্রোডাক্টের কালার সেট পাবেন।
কালার দেখুন কত colour, huge colour stock available.
ডিজাইন যেটাই দেখাবো, এই যে ডিজাইনটা দেখালাম, এই ডিজাইনের এতগুলো কালার সেট পাবেন, ঠিক আছে।
দেখুন হিউজ ডিজাইন আছে,
এই ডিজাইনের এতগুলো কালার সেট পাবেন, এই ডিজাইনের এতগুলো কালার সেট পাবেন। প্রতিটা প্রোডাক্ট আমাদের এইভাবে এভাবে করা হয়। আর যারা ধরে রাখুন একদম একদম।
যে কোনো কালার আপনি কম্বিনেশন নিতে পারেন আপনারা।
আর দেখুন একটা কাস্টমার মাল করে গেছে, 10/6/24-এ মাল ছাড়তে হবে, কোনো চাপ নেই যে আপনাকে আমাদের এখানে মাল করলেই আপনি ধরুন বাড়িতে যেতে পারছেন না, আপনি আজকে মাল করে গেলেন, আপনি বলবেন যে 10 দিন পর মাল ছাড়তে হবে, আমরা কিন্তু 10 দিন পরেই মাল ছাড়বো, কোনো অসুবিধে নেই।
হুম হুম আচ্ছা, অ্যাজ পার আপনার যেরকম দরকার সেই অনুযায়ী কিন্তু হবে পুরো
হ্যাঁ একদমই একদম। আমাদের এখানে একদিনের বিজনেস না কখনোই কাস্টমারদের সাথে, আমাদের বিজনেস মানে প্রতিটা কাস্টমারের সাথে সারা বছর। আমার 10 টাকা প্রফিট, একদম 10 টাকা প্রফিট করা দরকার নেই, আমি 50 পয়সা প্রফিট করবো, সারা বছর পরে কাস্টমারকে মাল বিক্রি করবো, ব্যাস এটুকুই এনাফ, ঠিক আছে।
একদম সারা জীবনের একদম সম্পর্ক। রাইট। পিছনে জামদানি দেখতে পাচ্ছি সবাই
এবার দেখাবো জামদানি। জামদানি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 180 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে জামদানি।
180 থেকে। দেখুন
একদমই দেখুন প্রতিটা মালের কিন্তু কালার পেয়ে যাবেন, প্রতিটা মালের, ঠিক আছে।
দেখুন
মাত্র 180 টাকা থেকে জামদানি স্টার্টিং প্রাইস থাকছে মন্ডল শাড়ি কুঠিরে। আর প্রতিটা প্রোডাক্ট থাকছে ফুল গ্যারান্টি, প্রতিটা প্রোডাক্ট থাকছে ফুল গ্যারান্টি, প্রতিটা প্রোডাক্ট ফুল গ্যারান্টি থাকছে।
দেখুন খুলে দেখিয়ে দেওয়া হচ্ছে একদম ফুল কাজ কিন্তু একদম ভর্তি, অল ওভার জামদানি, ফুল গ্যারান্টি থাকে,
আমাদের কোনো মাল জলে ভেজানোর পরে যদি কোনো অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। এবার দেখাবো কেরালা কটনের অরিজিনাল, দেখুন হ্যাঁ একদম, এর দাম থাকছে 250 টাকা করে।
সেটা অপশন আছে। দেখুন কেনাকাটার অরিজিনাল একদম প্রোডাক্ট। কী দাম আছে এগুলোর?
আপনি মাল হাতে না দিলে বুঝতে পারবেন না কিন্তু এটা।
250। কত কালার ভ্যারাইটি রয়েছে দেখুন।
হ্যাঁ মাল যদি হাতে না দেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কতটা কোয়ালিটি, কতটা সফটলি ভাব রয়েছে। আর এটা থাকছে পুরোপুরি কেরালা কটনের যে অরিজিনাল প্রিন্ট থাকছে সেটাই কিন্তু এটা কেরালা কটনের অরিজিনাল মাল পাবেন আপনি।
এর জন্য আসতে হবে আপনাকে মন্ডল শাড়ি কুটিরে অবশ্যই আসতে হবে।
হ্যাঁ একজনে কিন্তু অবশ্যই একবার হলেও মন্ডল শাড়ি কুটিরে আপনাকে আসতে হবে।
কীভাবে আসবে একটু বলে দিন না দাদা।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুটির। অবশ্যই আরেকটা কথা বলে দিচ্ছি, মন্ডল নামে কিন্তু আমাদের অনেক দোকান রয়েছে, যে কোনো দোকানে ঢুকলেই বলবে বাপিদা, <clears throat> এটাই বাপিদার দোকান না। আপনি যে নম্বর রয়েছে নম্বরে অবশ্যই কনফার্ম করুন, তারপর আপনি ঘরে ঢুকুন।
একদমই তাই।
নম্বরে কনফার্ম করে তারপর আপনি ঘরে ঢুকুন।
স্ক্রিনে নাম্বার আছে, আসার আগে অবশ্যই ফোন করে আসবেন, ফুল গাইড নিয়ে চলে আসবেন।
হ্যাঁ অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসুন, নাহলে কিন্তু আমাদের এখানে কিন্তু প্রচুর দালাল চক্র রয়েছে। আমাদের নম্বরে কন্ট্যাক্ট করুন, একদমই নম্বরে কন্ট্যাক্ট করলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে।
রাইট, বেশি টোটো চক করে পড়লে কিন্তু অবস্থা শেষ হয়ে যাবে একদম।
এদিকে চলে আসুন, এদিকে থাকছে পুরোপুরি সব জামদানি, আমি কিছু দেখিয়ে দিচ্ছি। সব জামদানি মাত্র 220 টাকার মধ্যে পেয়ে যাবেন।
সব জামদানি
দেখুন, হ্যাঁ
220-র মধ্যে দেখুন 220 টাকা সব জামদানি পেয়ে যাচ্ছেন কিন্তু
দেখুন এরকম থাকছে 220 টাকার মধ্যে পেয়ে যাবেন সব 220 টাকার মধ্যে।
220 টাকার মধ্যে 220।
প্রতিটা মালের কালার ভ্যারাইটিস থাকছে, প্রতিটা মালের।
এর মধ্যে কালার ভ্যারাইটি প্রচুর আছে।
এদিকে দেখুন প্রতিটা মালের কালার ভ্যারাইটিস রয়েছে। আপনি কালার ছেটে কালার বেছে আপনার, হ্যাঁ কালার বেছে কালার ছেটে আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই, কোনো বান্ডিল ওয়াইজ নেই, যেটা পছন্দ আপনি সেটা নিতে পারেন, ঠিক আছে।
এগুলো পমপম জামদানি আছে এগুলো।
একটা কথাই বলবো, একবার হলেও আপনাকে মন্ডল শাড়ি কুটিরে আসতে হবে, এসে ভিজিট করতে হবে, মালের কোয়ালিটি যাচাই করতে হবে। আর বিজনেসের সব থেকে বড় ব্যাপার হচ্ছে মালের কোয়ালিটি। মালের কোয়ালিটি না বুঝলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন না, ঠিক আছে?
রাইট, হাতে নিয়ে দেখতে হবে যে কী প্রোডাক্ট রয়েছে
হ্যাঁ, একদম একদমই। আমাদের এখানে যারা নতুন কাস্টমার রয়েছে, কিভাবে মাল বিক্রি করবেন, কিভাবে গাইড করবেন কাস্টমারদের সাথে, কিভাবে কাস্টমারদের সাথে কথা বললে মালটা, হ্যাঁ, বা কী দামে মালটা বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, সমস্ত কিছু গাইড করবে কিন্তু মন্ডল শাড়ি কুটিরে আলাদা আলাদা স্টাফ রাখা রয়েছে, তারা কিন্তু গাইড করবে, হ্যাঁ, ফুল গাইড করবে।
বা কী দামে বিক্রি করতে পারবেন, ফুল গাইড করে দেওয়া হবে।
এছাড়া আমাদের রিসেলিং গ্রুপ রয়েছে, যে গ্রুপে আপনি অ্যাড হলে কোন মালটা বাড়লো কত টাকা, কোন মালটা কমলো, কোন মালটা কি করবেন, সমস্ত ডিটেলস কিন্তু ওই গ্রুপে যদি অ্যাড হন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের শুধু শাড়ি বলে শাড়ি নয় কিন্তু, আমাদের এখানে পাবেন জুয়েলারি পাবেন, জুয়েলারি পাবেন টোটালটা হোলসেল প্রাইসে, ঠিক আছে?
দেখুন পুরো হোলসেল প্রাইস পেয়ে যাবে,
আর জুয়েলারির কিন্তু আমাদের আলাদা গ্রুপ রয়েছে, শাড়ির জন্য আলাদা গ্রুপ, জুয়েলারির জন্য আলাদা গ্রুপ। আপনি যে কোনো আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে, আপনি হোয়াটসঅ্যাপ করবেন যে জুয়েলারি গ্রুপে অ্যাড হতে চান, তাহলে জুয়েলারি গ্রুপে অ্যাড করে দেবে আপনাকে।
সেখানে অ্যাড করে দেওয়া যেতে পারে।
আপনি যদি চান যে আমাদের শাড়ির গ্রুপে অ্যাড হবেন, শাড়ির গ্রুপে কিন্তু অ্যাড করে দেবে। আমি যেটা বললাম, আমাদের টোটাল অল ইন্ডিয়া মাল ডেলিভারি হয়। দেখুন সব মাল যাচ্ছে বস্তা বস্তা, ঠিক আছে? বন্দনা বলুন, দেবেশ বলুন, আমাদের নিজস্ব মন্ডল প্রোডাক্ট বলুন, সব বস্তা বস্তা মাল সব প্যাকিং হয়ে পড়ে রয়েছে, ঠিক আছে?
ফুল বস্তা বস্তা প্যাকিং, দেখুন কত বস্তা দেখুন,
দেখুন সব বস্তা বস্তা মাল পড়ে রয়েছে, টোটাল বস্তা বস্তা মাল পড়ে রয়েছে, সব মাল যাচ্ছে Assam, Tripura, Bihar, total all India কিন্তু মাল আমাদের সাপ্লাই হয়।
একদমই। বাহ বাহ,
এবার দেখাবো মাত্র 85 টাকা করে পাবেন পমপম জামদানি, শুধুমাত্র 85 টাকা করে পাবেন পমপম জামদানি।
85,
কোনো এই নয় যে আপনাকে 100 পিস মাল নিলে আপনাকে এটা 85 টাকা দেওয়া হবে, এই নয় কিন্তু, শুধুমাত্র 85 টাকা।
দেখুন
আপনি যদি এক পিস নেন, যা নেবেন এক পিস 85 করে।
যা নেবে 85 করে এগুলো,
আপনি যদি চান এক পিস মাল নেবেন, এক পিস মালটা কিন্তু আপনি শুধুমাত্র 85 টাকা করে পেয়ে যাবেন, শুধুমাত্র 85 টাকা করে পাবেন পমপম জামদানি, শুধুমাত্র 85 টাকা, 85, 12 হাজার শাড়ি থাকছে, ঠিক আছে?
তো 85 করে এসব পেয়ে যাচ্ছে কিন্তু পমপম জামদানি 85, 12 হাত শাড়ি পুরো।
এবার দেখাবো আমাদের যে মন্ডল শাড়ি কুঠির, পুরনো যারা কাস্টমার রয়েছে তারা তো জানেই আমাদের কুঠির কিন্তু এখনো সেই কুঠির আদলেই রয়েছে আমাদের এখানে।
আচ্ছা,
আর যেভাবে আমাদের প্রতিটা কাস্টমার আমাদের সাথে থাকে, যেভাবে আমাদের সঙ্গে থেকে মন্ডল শাড়ি কুঠির এতটা গ্রো আপ করেছে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে একদম ঠিকঠাক রাখবেন, ঠিক আছে? এবার দেখাবো ছাপার আইটেম। টোটালটা থাকছে ছাপা, আমাদের ছাপা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 70 টাকা, 70 rupees থাকে।
ছাপার আইটেম দেখবো, দেখুন স্টক দেখুন ছাপার 70 rupees only,
আর বন্দনা, বন্দনা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে, শুধু 170 টাকা করে বন্দনা পাবেন।
170 অনলি,
কোনো ভিডিওতে এখনো অবধি কেউ দেয়নি 170 টাকা করে বন্দনা, মন্ডলে পাবেন 170 টাকা করে একদমই।
170-তে পেয়ে যাবে।
আর ভিডিওতে যেভাবে দেখেছেন আপনি সেভাবেই কিন্তু মাল পাবেন। মালা বলুন, বন্দনা বলুন, মিনু বলুন, দেবেশ বলুন, টোটালটা থাকছে হোলসেল প্রাইসে, টোটালটা থাকছে হোলসেল প্রাইসে, টোটালটা হিউজ স্টক রয়েছে।
হিউজ স্টক অ্যাভেলেবেল।
এছাড়া আমাদের এখানে কিন্তু আপনি কুর্তি, নাইটি, লেগিংস, জ্যাগিংস মাত্র 65 টাকা থেকে শুরু হচ্ছে, 65 থেকে মাত্র শুরু হচ্ছে।
আচ্ছা, ওয়াও, 65 থেকে দেখুন,
দেখুন টোটাল কিন্তু A to Z একটা হাকোবার উপর রয়েছে টোটালটা, এটাও হাকোবার উপর রয়েছে টোটাল।
দেখুন,
আমাদের এখানে কিন্তু A to Z সবকিছু পাবেন, সবকিছু ডিফারেন্ট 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 A to Z সব পাবেন।
ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন সব সাইজে অ্যাভেলেবেল আছে।
একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, আমি টোটালটা দেখাচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানান যে কোন প্রোডাক্টের উপর আপনারা দেখতে চাইছেন, সেই রকম প্রোডাক্টের উপর কিন্তু আমরা দেখিয়ে দেবো। এদিকটা থাকছে টোটাল নাইটি, টোটাল নাইটি উপর থাকছে নাইটির কালেকশন।
নাইটির ওপরে দেখুন, নাইটির Collection দেখুন,
নাইটি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 50 টাকা করে।
50 রুপিস অনলি।
50 রুপিস থেকে আমাদের নাইটি শুরু হচ্ছে।
বাহ
আর একটু ভালোর মধ্যে নাইটি নিতে গেলে আপনাকে 95 টাকা থেকে শুরু করতে হবে।
বাহ, মাত্র 50 টাকা দিয়ে শুরু আছে দেখুন।
দেখুন, হ্যাঁ, আর একটু ভালোর মধ্যে নিতে গেলে 95 টাকা থেকে আপনি শুরু করতে পারবেন। হ্যাঁ, যেটা আপনি দোকানে খুব ভালো বিক্রি করতে পারবেন, সেগুলো শুরু হচ্ছে মাত্র 95 টাকা করে।
95-ও ভালো পেয়ে যাবেন 95 টাকা থেকে।
ঠিক আছে, এদিকে দেখুন টোটালে রয়েছে আমাদের বুটিক কালেকশন, কিছু কিছু বুটিক কালেকশন থাকছে।
বুটিক কালেকশনও রয়েছে এখানে দেখুন, স্টক কিন্তু হিউজ স্টক রয়েছে, ভ্যারাইটি প্রচুর আছে দেখুন, ভ্যারাইটি দেখুন।
টোটালটা বুটিক কালেকশন থাকছে। এদিকে থাকছে দেখুন সানা সিল্ক, এটা থাকছে সফট সিল্কের উপর সানা সিল্ক,
আচ্ছা, সানা সিল্ক দেখুন, সফট সিল্কের উপরে 85।
মাত্র 85 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
দেখুন কত ছোট্ট হয়ে গেল দেখুন, এক হাতের মধ্যে চলে আসছে কিন্তু 85 করে পেয়ে যাচ্ছেন।
85, শুধুমাত্র 85 টাকার মধ্যে পেয়ে যাবেন সানা সিল্ক, শুধুমাত্র 85 টাকার মধ্যে পাবেন। 85, শুধুমাত্র 85 টাকার মধ্যে পাবেন।
এখানেও দেখুন প্রচুর ভ্যারাইটি রয়েছে, বুটিক আইটেম রয়েছে।
প্রচুর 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 ভ্যারাইটিস রয়েছে, আপনি যা চাইবেন আমাদের এখানে, শাড়ি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে, এদিকে দেখতেই পাচ্ছেন টোটাল শিফনের উপর থাকছে, টোটালটা শিফনের উপর থাকছে, টোটালটা শিফনের উপর থাকছে।
ওয়াও, কত কালেকশন দেখুন।
এদিকে থাকছে টোটালটা লুঙ্গি, বাংলাদেশি লুঙ্গি বলুন, হ্যাঁ টোটাল সব কিছু লুঙ্গি পাবেন।
আচ্ছা, লুঙ্গিও আছে আপনাদের কাছে, বাহ,
বাংলাদেশি চাইলে বাংলাদেশি পাবেন, লোকাল চাইলে লোকাল পাবেন, নবদ্বীপের মাল চাইলে নবদ্বীপের মাল পাবেন, A to Z দাদু বলুন, স্মাইল বলুন, A to Z পাবেন।
সব রকম কোম্পানি রয়েছে।
লুঙ্গি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 65 টাকা করে।
65 থেকে।
65 থেকে আপনি লুঙ্গি পাবেন আমাদের এখানে।
এখানেও আছে লুঙ্গি স্টক দেখুন, কালার আছে, সাদা আছে, সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল।
টোটাল সমস্ত লুঙ্গি পেয়ে যাবেন, আপনি যেরকম চাইবেন আপনি বেছে ছেটে নিতে পারবেন। এদিকে থাকছে বিছানার চাদর, এদিকে থাকছে পাঞ্জাবি, পাঞ্জাবি পাবেন হোলসেল প্রাইসে, টোটালটা হোলসেল প্রাইসে পাবেন একদমই।
আচ্ছা, হোলসেল প্রাইসে পাঞ্জাবি পেয়ে যাবে।
এছাড়া বালিশের কভার বলুন, কোল বালিশের কভার বলুন, 40 টাকা, 35 টাকা, 32 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
মানে এক ছাদের তলে সব কিছু পেয়ে যাচ্ছে কিন্তু।
একই একই এক এক চাতল টোটাল পেয়ে যাবেন। এদিকে থাকছে উত্তরীয়, চাইলে উত্তরীয় পাবেন, A to Z কিন্তু আপনি পেয়ে যাবেন, A to Z সমস্ত রকম কিন্তু আপনি এখানে A to Z সমস্ত ডিজাইন পাবেন।
দেখুন, আচ্ছা দেখুন সমস্ত রকম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে।
ফতুয়া চাইলে এরকম ফতুয়া পেয়ে যাবেন, ফতুয়া,
দেখুন ফতুয়া এখানে অ্যাভেলেবেল রয়েছে দেখুন।
হ্যাঁ
এগুলো কি দাম পড়ছে?
এগুলোর দাম থাকছে গিয়ে মাত্র 150 টাকা করে।
150 টাকা করে দেখুন,
150 টাকার টোটাল ব্র্যান্ডেড আইটেম থাকছে, পুরো খাদির আইটেম থাকছে, টোটাল খাদির উপর থাকছে এটা পুরোপুরি।
ব্র্যান্ডেড আইটেম পুরো 150-র মধ্যে দেখুন কি সুন্দর, 150 কালার অ্যাভেলেবেল আছে এর মধ্যে।
এবার দেখাচ্ছি আমি সমস্ত কিছু।
উত্তরীয় থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে।
রুমাল পাবেন, রুমাল পাবেন 13 টাকা, রুমাল পাবেন মাত্র 13 টাকা 50 পয়সা থেকে রুমাল পাবেন আমাদের এখানে, মাত্র 13 টাকা 50 পয়সা থেকে রুমাল পাবেন।
বিয়ের পাঞ্জাবি এখানে অ্যাভেলেবেল রয়েছে কিন্তু। বাহ, পেছনে গামছা দেখছি দেখুন, কত গামছা আছে দেখুন পেছনে,
গামছা আমাদের শুরু হচ্ছে মাত্র 12 টাকা করে, শুধুমাত্র 12 টাকা করে পাবেন গামছা আমাদের এখানে।
12 টাকা করে।
12 টাকার গামছা কিন্তু অবশ্যই ঘটে যে গামছাটা ব্যবহৃত করে সেটা পাবেন 12 টাকা করে।
আচ্ছা,
আর বড়দের গামছা নিতে গেলে আপনাকে রেটটা একটু হাই করতে হবে, 26 টাকা, 22 টাকা, 28 টাকার মধ্যে কিন্তু আপনি বড়দের গামছা 3 হাত 3.5 হাত গামছা আপনি পেয়ে যাবেন।
ওয়াও, বড়দের গামছা পেয়ে যাবেন।
ঠিক আছে, একদমই একদমই একদমই।
দেখুন ব্লাউজ রয়েছে এখানে, কুর্তি দেখুন কত ভ্যারাইটি রয়েছে কিন্তু।
এদিকে থাকছে টোটালটা ব্লাউজ আইটেম থাকছে, ব্লাউজ আমাদের স্টার্টিং প্রাইস টোটাল অনেক কুর্তির আইটেম, একটা দুটো না, আমাদের কুর্তির টোটাল রয়েছে ম্যানুফ্যাকচারিং। কুর্তিরও যদি কোনো ডিজাইন না পছন্দ আপনি ডিজাইন পাঠাতে পারেন, সেই কাটিং অনুযায়ী কিন্তু মাল তৈরি হবে আমাদের এখানে।
ব্লাউজ কি দামের আছে?
ব্লাউজ আমাদের শুরু হচ্ছে মাত্র 28 টাকা করে, 28 টাকা করে আপনি ব্লাউজ পাবেন আমাদের এখানে, মাত্র 28 টাকা করে ব্লাউজ পাবেন।
28 টাকা থেকে। দেখুন কত ভ্যারাইটি ডিজাইনের আছে দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু রয়েছে, 28-এর মধ্যে রয়েছে।
ঠিক আছে, এদিকেও দেখুন টোটালটা ব্লাউজের কালেকশন থাকছে টোটালটা।
ব্লাউজের ক্লাসে দেখুন, সায়ার কালেকশন
এদিকে থাকছে সায়া, সায়া আমাদের মাত্র 80 টাকা থেকে শুরু হচ্ছে, 80 টাকা।
80 টাকা মাত্র দেখুন,
ওড়না শুরু হচ্ছে মাত্র 35 টাকা করে, শুধুমাত্র 35 টাকা করে ওড়না পাবেন মন্ডল শাড়ি কুঠিরে।
35।
এদিকে থাকছে বাচ্চাদের এরকম ফ্রক পাবেন, টোটালটা থাকছে, হ্যাঁ বাচ্চাদের ফ্রক দেখুন, বাচ্চাদের এরকম ফ্রক পাবেন 30 টাকা, 32 টাকা, 16 টাকা, শুরু আমাদের 16 টাকা থেকে, 16 টাকা থেকে শুরু।
আচ্ছা, বাচ্চাদের ফ্রকও রয়েছে 30-32 টাকা থেকে শুরু মাত্র, 16 টাকা শুরু আছে। আচ্ছা, 16 থেকে শুরু, মানে 16 টাকা রেডিমেড গার্মেন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু।
এরকম বাচ্চাদের ফ্রক পাবেন এরকম, এই যে এটা 16 টাকা করে, এই দেখুন লেখা আছে 16 টাকা, 16 টাকা লেখা আছে দেখুন।
16 টাকা রেডিমেড গার্মেন্ট দিচ্ছেন আপনারা।
16 টাকা থেকে আপনাদের পুরোপুরি বাচ্চাদের এরকম ফ্রক পাবেন। আর প্রতিটা মাল থাকছে আপনার কোম্পানির, যে জাসওয়াল বলুন, রামকৃষ্ণ বলুন, এরকম থানের কাটিং করে কিন্তু তৈরি করা হয় টোটালটা।
তো জন্য কোথায় আসতে হবে দাদা?
এর জন্য আসতে হবে আপনাকে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুঠির। অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে 9382697910, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, আপনি কিন্তু A to Z total details পেয়ে যাবেন, ঠিক আছে?
আর প্রচুর অফার রয়েছে আজকে কিন্তু দেখানো হয়েছে।
প্রচুর অফার রয়েছে। এবার দেখাবো আমি কিছু জিন্সের কালেকশন দেখাবো, যেগুলো স্টার্টিং প্রাইস থাকছে শুধু ওই 90 টাকা থেকে আমাদের জিন্স শুরু হচ্ছে।
জিন্সের কালেকশন দেখবো নাকি?
আমি কিছু কিছু 90 টাকা থেকে দেখুন, এই জিন্সে এমআরপি রয়েছে 1099 টাকা এমআরপি রয়েছে।
90 টাকা মাত্র, শুধু 90 টাকা।
এটা আপনি আমার কাছ থেকে পাবেন মাত্র 260 টাকা, 260 টাকা পাবেন।
260 দেখুন,
এটা যদি আপনি চোখ বন্ধ করে 50% ডিসকাউন্ট দিয়েও বিক্রি করেন, তাও কিন্তু আপনি যথেষ্ট প্রফিট থাকবেন, যথেষ্ট প্রফিটে মাল বিক্রি করতে পারবেন।
বাহ বাহ, 260-তে পেয়ে যাচ্ছেন।
দেখুন এগুলো এমআরপি থাকবে 1099 টাকা এমআরপি রয়েছে।
1099।
এটা দেখাচ্ছি,
দেখুন একটা আইটেম দেখছি 325-এর নাকি এটা?
হ্যাঁ
দেখুন কালেকশনটা খুলে দেখান, একটা ব্র্যান্ডেড মাল দেখছি দেখুন আমরা।
এটা ব্র্যান্ডেড মাল থাকছে আপনার।
ফিনিশিং দেখুন কি সুন্দর,
চোখ বন্ধ করে 800-900 টাকা নিয়ে নেবে চোখ বন্ধ করে, যে কোনো জায়গা দিয়ে কিনতে গেলে। দেখুন, হ্যাঁ না এটা বড়দেরই, বড়দের সাইজ অনুযায়ী থাকবে আপনার, সাইজ অনুযায়ী 32, 34, 36, 38, 40, 42, আপনি যেরকম সাইজ চাইবেন সেরকম সাইজের আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
ডবলেরও বেশি লাভ। বাচ্চাদের রয়েছে নাকি এটা? বাচ্চা বড়দের রয়েছে সাইজ অনুযায়ী। আচ্ছা, সব রকম কোমর আছে, সব রকম সাইজের রয়েছে।
বাচ্চারা এরকম প্যান্ট পাবেন 12 টাকা করে, হ্যাঁ বাচ্চাদের এরকম প্যান্ট থাকবে 12 টাকা করে, shirt, T shirt, A to Z, এই দেখুন
বাচ্চাদের প্যান্টও রয়েছে দেখুন। shirt T শার্টও রয়েছে দেখুন কি সুন্দর এখানে রয়েছে কিন্তু দেখুন, এরকম প্যাকেজিং করা রয়েছে কিন্তু পুরো শার্ট টি শার্টের মধ্যে।
A to Z সব কালেকশন পেয়ে যাবেন, A to Z।
আচ্ছা, শার্টের মধ্যে দেখুন একটা কালেকশন দেখাচ্ছি।
স্পার্কির, সরি স্পার্কির এরকম বারকোড থাকবে, 799 টাকা এমআরপি থাকবে।
শার্টের মধ্যে দেখুন স্পার্কি রয়েছে,
এটা আপনি আমার কাছ থেকে পাবেন মাত্র 220 টাকা, 220 টাকার মধ্যে পাবেন।
220-তে পাচ্ছে। আচ্ছা,
আর একটা দেখাচ্ছি দেখুন, জয়িতার এরকম বক্সের মধ্যে মাল থাকবে
জয়িতার মাল থাকছে বক্সের মধ্যে 155।
155 টাকা করে, 155 টাকা করে। এটাও কিন্তু থাকছে ব্র্যান্ডেড মাল আপনার, মাত্র 155 টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা টোটাল এরকম কালার ভ্যারাইটিস থাকবে, কালার ছেটে কালার বেছে আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন।
155। বাহ,
কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে এটা নিতে হবে, বান্ডিল ওয়াইজ নিতে হবে, আপনার যে পছন্দ কালার।
এগুলো কি আছে বক্সের মধ্যে?
হ্যাঁ এটাও শার্ট থাকছে, এগুলো শার্ট আমাদের শুরু হচ্ছে বাচ্চাদের নিলে মাত্র 85 টাকা করে, বড়দের যে পারফেক্ট সাইজ নিতে গেলে আপনাকে মিনিমাম 200 টাকা 200 টাকা।
বাহ, সব কালারও অ্যাভেলেবেল রয়েছে সব রকম কিন্তু।
হ্যাঁ কালার অ্যাভেলেবেল রয়েছে। বাচ্চাদের এরকম পেয়ে যাবেন মাত্র 83 টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ এরকম শার্ট পেয়ে যাবেন মাত্র 83 টাকার মধ্যে।
83, 83 টাকা করে পাচ্ছে। যারা আসতে পারে তারা তো ঘরে বসে মাল কিনতেই পারবে একদমই।
অবশ্যই যারা আসতে পারছে না, ঘরের বসে মাল কিনুন, নির্ভয়ে মাল কিনুন। আমি তো দেখিয়ে দিলাম টোটাল মালের আপনাকে ডকেট আইডি দিয়ে দেবো, ডকেটে আপনি চেক করে নিতে পারবেন আপনার মালটা কোথায় কি রয়েছে, কিভাবে মালটা পাবেন, কবে মাল পাবেন, A to Z কিন্তু আপনার ফোনে চলে যাবে।
রাইট। আচ্ছা,
এরকম টি শার্ট থাকছে মাত্র 45 টাকা করে, শুধুমাত্র 45 টাকা করে এরকম টি শার্ট পেয়ে যাবেন।
45,
টোটাল থাকছে ব্র্যান্ডেড আইটেম, কোনো লট আইটেম না, পুরোপুরি ব্র্যান্ড আইটেম।
মাত্র 45 টাকায়।
হ্যাঁ মাত্র 45 টাকার মধ্যে পেয়ে যাবেন। কালার আপনার এরকম 3 পিস এরকম, হ্যাঁ 3 পিস এরকম বান্ডিল থাকবে, 4 পিসের বান্ডিল থাকবে, বান্ডিল ওয়াইজ কিন্তু আপনাকে নিতে হবে।
কালার চার্টও রয়েছে দেখুন, বিভিন্ন কালারও রয়েছে, নিচেও আছে অনেক কালার। অ্যাকচুয়ালি একটা ভিডিও সব কিছু দেখানো সম্ভব হয় না, কারণ অনেক আইটেম সারা দিন লেগে যায়।
হ্যাঁ একটা কিছুতে দেখানো সম্ভব হয় না। ওই দেখুন ছাপার, মোটামুটি আমি যদি ছাপাই দেখা দেয়, দেখুন এদিকেও পুরো টোটাল ছাপার আইটেম থাকছে, টোটাল বক্সের বক্সের আইটেম থাকছে এদিকে ছাপা, Mala box, Minu box, Anu box, Debesh, Ramesh, টোটাল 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 বন্ধনারই মোটামুটি আমাদের এখানে 80 থেকে 90টা শুধু বন্ধনার কোয়ালিটি পাবেন, শুধুমাত্র বন্ধনার কোয়ালিটি পাবেন।
দেখুন কালেকশন, দেখুন ছাপার কালেকশন, বক্স বক্স আইটেম ভর্তি কিন্তু। দেখুন বাহ বাহ,
এর জন্যই বলছি একবার হলেও মন্ডল শাড়ি কুটিরে আসুন, ভিজিট করুন, মাল দেখুন, কালার পছন্দ করুন, তারপর মাল কিনুন।
একদমই তাই। স্ক্রিনে তো নাম্বার আছে, ওখানে তো কন্ট্যাক্ট করতে পারে।
আর আজকের ভিডিও, হ্যাঁ একদমই অবশ্যই কন্ট্যাক্ট করুন যারা আসতে পারছে না, একদমই একদম।
যারা আসতে পারছেন না একদমই, তারা ভিডিও কলেও কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন, সেই সুবিধা এখানে রয়েছে।
আর যে মালটা যদি, হ্যাঁ একদমই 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 একদম একদম
আর সিওডিও রয়েছে, প্রথমে অনেক অফার দেওয়া হয়েছে আজকে আপনাদের, তার মধ্যে সিওডি অপশন অ্যাভেলেবেল রয়েছে। তো আজকে আমরা ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট টাইম কিন্তু আরও অনেক কালেকশন নিয়ে আসবো।
অবশ্যই আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।